ঠিক আছে, তোর খালাতো ভাইয়ের বউয়ের মুখটা দেখি। ঠিক আছে।
এ ভাই তুই দেখ, আমি ঠান্ডা কিনে নে। হ্যাঁ
তুই যাচ্ছিস কোথায়? আমি ঠান্ডা খাবো না, আমি ঠান্ডা খেয়ে আইছি। তোর খালাতো ভাইয়ের বউয়ের মুখটা দেখি।
কোথায় গেল? ও বলে যে বাঁশতলার কাছে দাঁড়িয়ে আছি। শিকা ধপ্পা এ খাসি। শিকা, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি। গিফট নিয়ে এসেছো? কই দেখি দেখি দেখি।
এই তুই এখানে কি করছিস?
তোমার তো শাড়ি কিনে দেওয়ার মুরত নেই, আবার পরে দেবেন নিতে দিবা না।
তা তুই ওর সাথে শাড়ি নিতে কেন? আমি তোর বর।
আমি টনাকে ভালোবাসি, আমি এই শাড়ি ফেরত দেবো না।
এই শালা, এবার যদি তোকে দেখে আমার বউয়ের ধারের কোণে টিকলি চুল তোর পুঙায় লাগাবো। যা এখানে যা। ও আমার বউ যদি না হতো না, ওকে মেরে থুতাম না।
কেন রে মামা, কি হয় তুই এত গেছি কেন?
আর মামা বলেনি, আমার বউকে একটা শাড়ি কিনে দিতে পারেনি বলে ওই টোনা একটা শাড়ি কিনে দিয়েছে, দিয়ে এখন ওর সাথে লাইন মারছি রে।
তুই একটা শাড়ি কিনে দিতে পারিসনি বলি তোর বউ টনার সাথে লাইন মারছি?
আরে হ্যাঁ রে মামা। এ মামা, আমি তো মাঠে ঘাটে খাটতে পারিনি, আমি তো আবার ডেলিভারি বয় কাজ পেলাম, তা গাড়ি পাচ্ছিনি। এখন গাড়ি নিতে গেলে 30-40 হাজার টাকা লেগে যাবে।
আরে 30-40 হাজার এক টাকাও লাগবে না।
কেন, গাড়ি ফিরিতে দেবে?
আরে তুই আমার কথাটা তো শোন।
হ্যাঁ বল।
ওই সাঙ্গস পাড়ার মোড়ে একটা বাজাজের শোরুম আছে, যার নাম মাসুম অটোমোবাইল। ওইখানে 3000 টাকা দিলি একটা গাড়ি বার করে দেবে।
হ্যাঁ এ মামা, একটা গাড়ি বেরিয়ে যাবে? চ, আমার কাছে 3000 টাকা আছে, চ মামা চ, এখনই গাড়ি বের করবো চ।
হ্যাঁ নেবো তো, আমরা আজকেই গাড়ি নেবো। তুই 3000 টাকা নিয়ে আয়, আজকেই একটা গাড়ি বার করে নেবো।
ঠিক আছে মামা চ, আমি কাল থেকে ডেলিভারি বয় কাজ করবো।
হ্যাঁ।
চ মামা চ, আয় আয় আয়।
এ মামা, ডকুমেন্টস গুলো নিবি?
হ্যাঁ মামা হ্যাঁ, আমি নেবো, তুই যা রেডি হয়ে আয় যা।
এই দাঁড়া দাঁড়াও দাঁড়াও,
এই নাও।
তোকে বলছিলাম না গাড়ির অফার চলছে, ওতে 2999 টাকায় গাড়ি বেরোচ্ছি, আবার 10 লিটার তেল ফ্রি।
আরে তাই তো, এ মামা 3000 টাকা দিলে গাড়ি বেরিয়ে চলে আসবে তো?
আরে হ্যাঁ রে মামা। স্যার।
হ্যাঁ বলেন।
তোমরা যে 3000 টাকায় অফারে গাড়ি বার করেছো না, আমরা ওই গাড়িটাই নেবো।
হ্যাঁ ঠিক আছে স্যার, চলেন দেখাচ্ছি।
চলো দেখাবা।
আসেন আমার সাথে। এই দেখেন, এই যে এটা এটা এটা, এই গাড়িগুলো 15 থেকে 20 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই এই গাড়িগুলো বেরিয়ে আসবে।
হ্যাঁ, 20,000 টাকা মানে? এইগুলো তো 3,000 টাকা করে পাওয়া যাচ্ছে।
আরে না স্যার, আসেন, সেটা হলো পালসারের এই গাড়িটা, ঠিক আছে? এটা 3000 টাকা ডাউন পেমেন্ট করলেই এই গাড়িটা বেরিয়ে আসবে। 10 লিটার তেল ফ্রি, সাথে হেলমেট ফ্রি। মাসে মাসে আপনাকে ইএমআই চালাতে হবে।
হ্যাঁ, আমি ইএমআই চালাবো তো। আমি এই গাড়িটা নিয়ে ডেলিভারি বয় কাজ করব, আমি ডেলিভারি বয় কাজ করি।
তাহলে তো কোনো অসুবিধেই নেই, চলেন অফিসে চলেন।
এ মামা দাঁড়া, চেক করনি।
স্যার, ওরা গাড়ি নেবে, ওদের ফাইন্যান্সটা করে দেন।
ডকুমেন্টসগুলো নিয়ে এসছেন?
হ্যাঁ স্যার, নিয়ে আইছি।
কয় দেখি বার করুন।
এই নিন স্যার আমার ডকুমেন্টস।
আচ্ছা ঠিক আছে।
এ আমি ডেলিভারি বয় কাজে যাচ্ছি, আমার আসতে রাত হয়ে যাবে।
ঠিক আছে।
হুম।
হ্যালো,
বলো।
আমাদেরও বেরিয়েছে, তুমি আমাকে নিয়ে পালাবা না?
হ্যাঁ পালাবো তো, আমি 2 নম্বর প্ল্যাটফর্মে সেটার তলায় বসে আছি।
আমাদের ওর আসতে দেরি হবে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আজকে আমার সোনাকে নিয়ে পালাইছি তো, তাহলে একটা টেডি বিয়ার অর্ডার করে এক্ষুনি। এই তো আক্রমণ ডেলিভারি, এটাই অর্ডার করি। এটাই তো।
কই, আমি চলে এসেছি, চলো।
আরে তোমার জন্য একটা টেডি বিয়ার অর্ডার করেছে, ওটা আসুক তারপর যাব।
তাড়াতাড়ি চলো, লোকজন দেখি ফেলবে।
আরে 1 মিনিট দাঁড়াও না, এই দিকে মুখ করে বসো, ঘুমটা খুলবে না খবরদার।
না।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ দাদা, আপনি আছেন কোথায়?
আমি 2 নম্বর প্ল্যাটফর্মে সেটার তলায় বসে আছি।
ঠিক আছে, আপনি ওখানে বসে থাকুন, আমি যাচ্ছি।
ঠিক আছে আসু।
ঠিক আছে।
এই পালাচ্ছি কোথায়? দাঁড়াও দাঁড়াও, পালাচ্ছি কোথায়?
এই নিন দাদা আপনার।
মোনা তুই
টোনা। এ ওই মেয়েটা কে? আমার কথা শুনে তিরিং করে চুমকাইলো, কে মেয়েটা?
এ ভাই, ও আমার খালাতো ভাইয়ের বউ, তাই বাদ যাইছে এইগুলো কিনে দেবো।
এই কাপড়টা দেখি তো আমার চেনা চেনা লাগছে। ঠিক আছে, তোর খালাতো ভাইয়ের বউয়ের মুখটা দেখি। ঠিক আছে।
এ ভাই তুই দেখ, আমি ঠান্ডা কিনে নে। হ্যাঁ।
তুই যাচ্ছিস কোথায়? আমি ঠান্ডা খাবো না, আমি ঠান্ডা খেয়ে আইছি। তোর খালাতো ভাইয়ের বউয়ের মুখটা দেখি, দাঁড়া মুখটা দেখছি। এ তুই ওর সাথে যাচ্ছিস কোথায়?
আমি তো ওষুধ কিনতে এসেছিলাম।
তা তোর হাতে ওষুধ কই?
ওই খাসি তো আমাকে নিয়ে পালাইছি।
তোর কাছে বলি রে।